মাঠে ময়দানে থেকে এর প্রতিবাদ করব। তাকবীর।
প্রশাসন জবাব চাই।
ইতিমধ্যে মঞ্চে আসন গ্রহণ করেছেন।
আমরা 92 ভাগ মুসলমান ভাবে আক্রমণ করেছে, অন্যায়ভাবে তাদের অধিকার খর্ব করেছে, এমন কোন প্রমাণ বাংলাদেশে কেউ দেখাতে পারবে না। কিন্তু আমরা জায়গায় জায়গায় দেখেছি তারা নিজেরা মন্দিরে আগুন দিয়ে তারপরে মুসলমানদের উপরে দোষ চাপিয়েছে। আবার সরকার এইগুলোকে পরিকল্পিতভাবে আবদ্ধ রেখে এবং আমাদের সাংবাদিক ভাইদের পর্যন্ত প্রেসার ক্রিয়েট করে সংবাদগুলো প্রচার করতে বাধাগ্রস্ত করছে। আমরা অত্যন্ত দুঃখের সাথে বলতে চাই, গত 18 তারিখের ঘটনা এখন পর্যন্ত মিডিয়ায় সেইভাবে কোনো প্রচারই হয় নাই এবং প্রশাসনিকভাবে মিডিয়াকে প্রচার না করার কারণে ধন্যবাদ দেওয়া হয়েছে। আমরা ধিক্কার জানাই, আমরা ধিক্কার জানাই, কেন প্রশাসন এই খবর না প্রচার কারণে ধন্যবাদ জানাবে? আমাদের বড় দুঃখ হয়, গেল অসহায় হয়ে গেল, 7 ঘন্টা পর্যন্ত সেখানে ঢুকতে পারলো না। দুঃখ হয় আমাদের। আমাদের এই প্রশাসনের অস্ত্র কোথায় চলবে? শুধু মুসলমানদের উপরে? এ প্রশ্ন আমাদের হতে পারে কি পারে না? এ প্রশ্ন আমাদের হতে পারে কি পারে না? আমরা প্রশাসনকে বলতে চাই, এই অস্ত্র আমাদের টাকায় কিনা, সুতরাং উপর থেকে আদেশ হলেই চালাবেন না। কার উপরে চালাচ্ছেন দেখতে হবে। যাদের উপরে চালাচ্ছেন সে তো আপনার আপন ভাইও হতে পারে। আজকে যাদের কলিজার টুকরা চলে গেছে তারা জানে তারা কি হারিয়েছে। সেখানে আমরা ব্যথিত হব, তাদের পাশে দাঁড়াবো এবং উগ্রবাদী হিন্দুত্ববাদীদেরকে শাস্তির আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে আমাদেরকে সান্ত্বনা দিবেন তা নয়, বরং ঘটনাকে ধামা চাপা দেওয়ার অপচেষ্টা চলছে। আমি সুস্পষ্টভাবে বলতে চাই, ঘুম ধামাচাপা দিয়ে রাখা যায়, রক্ত কোনোদিন ধামাচাপা দিয়ে রাখা যায় না। এখানে রক্ত প্রবাহিত হয়েছে, এই রক্ত ধামাচাপা দেওয়া যাবে না। সুতরাং প্রশাসন প্রকাশ করবে কাদেরকে ধরেছে এবং পত্রিকার মাধ্যমে, জাতীয় পত্রিকাগুলোর মাধ্যমে এদেরকে ছবি টানিয়ে দেখায় দেওয়া হবে কারা প্রকৃত অর্থে দোষী, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আমরা আইন হাতে নিতে চাই না, কিন্তু প্রশাসন যেন সঠিক বিচার করে সেটা আমরা দেখতে চাই।
আমরা এখন পর্যন্ত আস্থাশীল প্রশাসনের উপরে, আমরা আশা করব তারা যথাযথ ব্যবস্থা নেবেন।
মুসলিম জাতিসত্তার ভিত্তিতেই স্বাধীন হওয়ার কারণেই, মানে পাকিস্তান হওয়ার কারণেই পশ্চিমারা আমাদের উপরে নির্যাতন করেছে, জুলুম করেছে, অন্যায় করেছে। পূর্ব পাকিস্তানিরা বঙ্গবন্ধু শেখ মুজিবের নেতৃত্বে এদেশের ওলামায়ে কেরাম সহ সর্বস্তরের নেতৃবৃন্দ, কৃষক, শ্রমিক, আবাল বনিতা একত্রিত হয়ে ওই পশ্চিমাদের বিরুদ্ধে সংগ্রাম করে, আন্দোলন করে মাত্র 9 মাসের ব্যবধানে তাদেরকে পরাভূত করে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র বিশ্বের মানচিত্র আমরা পেয়েছি। আমার বলার প্রশ্ন এই জায়গায়, মুসলিম জাতিসত্তার ভিত্তিতে অর্জিত এই বাংলাদেশের অস্তিত্ব টিকে থাকবে মুসলমানদের কারণে, ইসলামের কারণে। এদের যদি গুরুত্ব না দেওয়া হয়, ইসলামিক তাহজিব, তামাদ্দুন, সংস্কৃতি, কৃষ্টি কালচারকে যদি গুরুত্ব না দেওয়া হয়, আজকে ভারতের দিকে তাকিয়ে দেখেন আর বাংলাদেশের দিকেও তাকিয়ে দেখেন, বাংলাদেশের হিন্দুরা জামাই আদরে থাকে, তাদেরকে সর্বোচ্চ সম্মান আমরা দিয়ে থাকি। ভারতে 40%-এর মতো মুসলমান, প্রায় 50 কোটি মুসলমান ভারতে, বাংলাদেশের টোটাল মানুষই 18 কোটি। এই বিশাল উদ্দেশ্য মানে বিশাল মুসলিম এলাকা বেষ্টিত থাকার পরেও তারা সেখানে সংখ্যালঘু, তাদের সরকারি চাকরিতে কোনো অধিকার নাই, ফার্স্ট ক্লাস কোনো অফিসারের চাকরি তাদের নাই, মাত্র কয়েক 6% বা 7% চাকরি তাদেরকে মুসলিম কোঠায় দেওয়া হয়, তাও নিচের কোঠায়। এবং প্রতিনিয়ত ওখানে মুসলমানদের উপর নির্যাতন নিষ্পেষণ করা হয়। আপনাদের কি জানা আছে না? সেই হিসাবে আমরা মুসলিম সংখ্যা গরিষ্ঠতাই নাই, শুধু 100-র মধ্যে মাত্র 6 জন হিন্দু বাংলাদেশে বাস করে, 92 জন মুসলমান, বাকি অন্য ধর্মাবলম্বী। এই দেশে আমরা যতটা জামাই আদরে হিন্দুদেরকে লালন করি, পালন করি, তাদের নিরাপত্তার জন্য আমরা ব্যবস্থা করি, এর ফাঁকে যদি প্রশাসনের কারণে, সরকারের কারণে, তাদের অবহেলা, তাদের পৃষ্ঠপোষকতায় যদি তারা আমাদের ঘাড়ের উপরে উঠে বসে, আমরা কিন্তু বসে থাকবো না। আমরা ইতিমধ্যে অনেকগুলো লক্ষ্য করেছি, কোন মোল্লা মৌলবীরা, কোন আলেম ওলামারা, কোন ইসলামী দল কোন মন্দিরের উপর অদ্যাবধি হামলা চালায় নাই, কোন প্রমাণ নাই। দু চারটি যা ঘটনা ঘটেছে হয়তো আওয়ামী লীগ করেছে অথবা বিএনপি করেছে, রাজনৈতিক প্রতিহিংসার আগুনে দু একটা জ্বলেছে আমরা দেখেছি। কিন্তু সেদিনকার ঘটনা আমরা সবাই ব্যথিত।
আশরাফুল এবং আরশাদুল ভাই একজন 15 পাড়ার হাফেজ, আরেকজন 22 পাড়ার হাফেজ। করোনার সময় সব বন্ধ হয়ে যাওয়ার কারণে অর্থের অভাবে, টাকার অভাবে তার বাবা মা তাদেরকে পড়াতে পারে নাই। এই রমজানের মধ্যে ছোট্ট ছেলে বলল, আমি কি করব, সামনে ঈদ আসতেছে, পারিবারিক খরচ আছে, গরিব মানুষ, আমার মাকেও দিতে হবে, বাবাকেও দিতে হবে, আমি ওই কাজে যাই। সেখানে একটা স্কুলের শৌচাগার অর্থাৎ বাথরুমের কাজ চলতেছে, সেটার শ্রমিক হিসাবে তারা কাজ করতেছে। ওই বাথরুমের কাজের টেন্ডার যিনি নিয়েছেন তার থেকে ওই বাথরুমের কাজের চাঁদার জন্য ওই ইউনিয়নের চেয়ারম্যান চাঁদাবাজি করেছে, চাঁদা চেয়েছে, এবং ওই এলাকার কিছু মস্তানরা চাঁদা চেয়েছে। একটা বাথরুমের বাজেটই বা কয় লাখ টাকা, সেই চাঁদা দেয় নাই। আমি পরের দিন কয়েকটা পত্রিকার কারণ দেখতে গিয়ে দেখলাম, প্রায় পত্রিকা এসেছে মানব জমিন যুগান্তর সহ, যে ওই চেয়ারম্যান টাকা চেয়েছে, টাকা দেয় নাই, রড নিয়ে যাবে। এই আশরাফুল সেখানে বাধা দিয়েছে যে আমরা শ্রমিক, এটা রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমাদের, আমাদের কাছ থেকে আপনারা কেন নেবেন? এই দায়িত্ব পালন করতে গিয়ে ওই চেয়ারম্যান বলে গেছে, তোমাকে দেখিয়ে দেব, তোমার এত বড় সাহস আমার বিরুদ্ধে কথা বলো। একজন মুসলমান হিসাবে অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে গিয়ে তার এটা অপরাধ হয়েছে। প্রিয় ভাইয়ের আমার, শেষ পর্যন্ত যেই দিন ঘটনা ঘটল, ওই মন্দিরে কে বা কারা আগুন দিয়েছে আমরা তো জানি না। ওদের খোদার বা কি শক্তি আছে, খোদার আগুন নিজের গায়ে নিজে লেগে গেছে কিনা তা তো আমরা জানি না। কিন্তু সেখানে কয়েকজন মুসলমান শ্রমিক অবস্থান করছিল, তারাও বালতি নিয়ে, তারাও পানি নিয়ে নিবারণের কাজের চেষ্টা করেছিল। কারণ মুসলমানরা অন্যায় হলে, কোন জুলুমের শিকার হলে, কোন দুর্ঘটনা হলে মুসলমানরা বসে থাকতে পারে না। প্রিয় ভাইয়ের আমার, সেই জায়গায় ওখান থেকে উস্কানি দিয়ে তাদেরকে ভীতি দেখানো নিয়ে প্রথমেই আঘাত করেছে আশরাফুলের মাথায়, যে তুই বেয়াদব, তোরাই পুড়িয়েছিস। আমার কথা হলো, প্রশাসন অনেক কথাই আমাদেরকে শুনিয়েছেন, আমরা বিভিন্ন মিডিয়াও দেখেছি, সব ঠিক আছে। ওই চেয়ারম্যান তার মাথার উপরে বাড়িয়ে দিয়েছে, সকল পত্রিকা এসেছে। সুতরাং প্রধান আসামি, হুকুমের আসামি, মার্ডারের আসামি ওই ইউনিয়নের চেয়ারম্যান, ওই ইউনিয়নের মেম্বার কেন এখনো গ্রেফতার হয় নাই, এটা আপনাদের কাছে জানতে চাই। আপনাদের ধন্যবাদ জানাই, বিশেষ করে মধুখালীর লোকজনকে। একটু দেরিতে হলেও ওনারা কয়েকদিন আগে রাস্তায় নেমেছে। আমার তো মনে হয় যদি ওদিন ওনারা রাস্তায় না নামতেন, ওনারা যদি উনি রাস্তায় না নামতেন, এই আন্দোলন এবং এই সংগ্রামটা না হতো, এদেশের মানুষ এদের ব্যাপারে কিছুই জানতো না।
আর প্রশাসনও লড়ে চড়ে বসতেন। আমি প্রশাসনের ভাইদেরকে অনুরোধ করব, পীর সাহেব চরমোনাই আজকে ঢাকায় প্রোগ্রাম করছেন, আমি স্পষ্ট করে বলে যাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি শান্তিপূর্ণ সংগঠন। সহজ পান, তারা কোথায় পালিয়ে থাকে তা বের করে নিতে পারেন। আর একটা সামান্য একটা ইউনিয়নের চেয়ারম্যান এখন কোথায় আছে, ওই এলাকার দোষীরা কোথায় আছে খুঁজে পাচ্ছেন না। এটা আমাদের কাছে I wash ছাড়া আর কিছুই মনে হয় না। আমি ডিসি, এসপি, স্থানীয় প্রশাসনকে আপনারা যে উদ্যোগ নিয়েছেন আপনাদের ধন্যবাদ জানাই। ইতিমধ্যে আমি ব্রিফ পেয়েছি, আপনারা কয়েকজনকে গ্রেপ্তার করেছেন এবং সর্বোচ্চ চেষ্টা করছেন, আশ্বাস দিয়েছেন গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিবেন, কিন্তু এটা যেন I wash না হয়। যদি I wash হয়, পীর সাহেব চরমোনাই আজকে নায়েব আমিরুল মুজাহিদিন ঢাকায় প্রোগ্রামে বলেছেন, 15 দিনের মধ্যে যদি তাদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি না দেওয়া হয় তাহলে আমরা মাঠে নামতে বাধ্য হব। কারা কারা প্রস্তুত আছেন ইনশাআল্লাহ? প্রিয় ভাইয়ের আমার, দেশের অবস্থা, সার্বিক পরিস্থিতি ভালো না। কয়েকদিন যাবৎ তাপ দাহে পুরা দেশ অতিষ্ঠ হয়ে গিয়েছে।